বিল্লাল বেশি কথা বলে, একটা কথা বললে উত্তর দেয় আরো বেশি। আর তুমি মানবতার মহাজন, জুয়েল ভাই মানবতার ফেরিয়ালা, তোমাদের কাছ থেকে আমাদের অনেক কিছু শিকার আছে। তোমরা যদি সোশ্যাল মিডিয়া মিডিয়ায় এসে গালাগালি করো, একে অপরকে দোষারোপ করো, তাহলে এখান থেকে মানুষ কি শিখবে? থটস অফ বিল্লাল এখন পীর হয়েছে, তাদের অনেক শিষ্য তৈরি করছে। কোন শিষ্য কি তোমার হাতে এসে বায়াত গ্রহণ করছে?
না, এরকম একদমই না।
তো এরকম হয়েছে। আর এবং কি তার কিতাব হিসেবে তার হৃদয় ভাঙ্গা গর্জন এই বইটা সে তৈরি করছে।
না, বেসিক্যালি আমি একটু এটা এটা ক্লিয়ার করি।
এই বিষয়টা একটু ক্লিয়ার করো,
বেসিক্যালি যেমন ধরো নাম বললে মনে সহজ হয়, তাহলে তোমার বুঝতে সহজ হবে, সবারই বুঝতে হবে।
তোমার যেভাবে যেভাবে সুবিধা।
যেমন প্রত্যেকটা রিজন লাগার পিছনে তার মধ্যে অন্যতম হচ্ছে আহ, মানবতার ফেরিওয়ালা আহ, আহ, জুয়েল ভাই।
হুম,
বেসিক্যালি হয় কি, একটা জায়গায় যখন আহ, অনেকগুলো মানুষ একই ক্যাটাগরিতে থাকে তখন প্রবলেম নাই, কিন্তু একজন যখন আগায় যায় তখন সমস্যা। পয়েন্টটা বুঝছো? কেউ না বুঝলেও জুয়েল ভাই বুঝতেছে যে বিল্লাল ভাই, বিল্লাল ফিউচারে কি করতে চাচ্ছে। কারণ হচ্ছে এই যে পাঁচ হাজার টাকা দিয়ে দশ হাজার টাকার বিজনেস, মানবিক কাজ, সারাদিনে কয় টাকা ইনকাম করছেন, যে এগুলোর দিন থাকবে না। কেন থাকবে না? লাস্ট এক মাসে আমরা প্রায় বিশ লক্ষ টাকা দিছি। মানে এখানে আমি আমার ব্যক্তিগত তরফ থেকেই তিন সাড়ে তিন লাখ টাকা বা তারও বেশি খরচ হয়েছে। পয়েন্টটা বুঝছো? তো ফিউচারে আমি যে এই যে যে এগুলো আর্ন করতেছি পুরোটাই ডোনেট করে দিব। তো যেই দেশে মানবতার ফেরিওয়ালা সে যে ভিউ ব্যবসা করতেছে, সেই দেশে যদি মানবতার মহাজন হয়ে কেউ কাজ করে, এটা নিতে পারবে না। জাস্ট এইটা বুঝে, মানে সবাই বুঝবে না, ওরা একটু বুঝে কারণ ওরা এই ট্র্যাকে আছে।
তুমিও তো একজন মানবতার ফেরিয়ালা বলবো না, তুমি মানবতার মহাজন। তুমি অনেককে অনেকভাবে দান করছো, যে দানটা আমরা ইতিমধ্যে দেখিনি শর্ট ভাবে। তো এত সুন্দর একটা মানবতার মহাজন হওয়ার পরেও তুমি তোমার ভক্তদের উপর জুলুম করে এক হাজার মানে একশো টাকার বই এক হাজার নিচ্ছ, এটা কিন্তু এটা নিয়ে কিন্তু কম চলতেছে।
আচ্ছা আচ্ছা, আমি ছোট্ট করে বলি।
আর তুমি ছোট্ট ছোট্ট করে মানে এটা ক্লিয়ার করে দাও যে এক হাজার টাকার বই একশো টাকার বই কেন এক হাজার টাকা নিচ্ছ, মানুষের উপর কেন জুলুম করছো?
আচ্ছা,
যেখানে তুমি মানুষকে দান করো সেখানে তুমি তাদের শোষণ করছো কেন?
ও আচ্ছা, আনসার দিচ্ছি। আমার ভক্তরা যদি মনে হয় তাদের কাছে জুলুম করতেছি এক হাজার টাকার জিনিসটা, তাহলে আমার কথা হচ্ছে ভক্তরা গোল্ডের জিনিস কেন এত এত দাম দিয়ে কিনবে যেখানে সিলভার পাওয়া যায়? স্বর্ণের আংটি, হ্যাঁ, রূপারও তো আংটি হয়, স্বর্ণের চেন আছে, রূপারও চেন চেন হয়, কিন্তু সে স্বর্ণ কেন কিনে?
হুম,
সে তো চাইলে রূপাও কিনতে পারে।
জুয়েল ভাই ও একজন মানবতার ফেরিয়ালা যেভাবে করুক, তো জুয়েল ভাই তো এরকম ভাবে খেপার কথা না বা কথা বলার কথা না। আর তোমার সাথে জুয়েল ভাইয়ের খুব ভালো সম্পর্ক ছিল বা আছে, আমি আমি জানি। তো এই বিষয়ে যদি কথা বলতা বা ওনাকে এই বিষয়ে যদি কিছু বলার থাকতো কোনো মেসেজ।
জুয়েল ভাই, আহ প্রথমত হচ্ছে জুয়েল ভাইয়ের যদি কোনো ক্ষোভ থাকতো, হ্যাঁ আমি বলি কোনো ক্ষোভ থাকলে খুব ভালো ছিল যে বিলালের সাথে আমি ডিরেক্ট কথা বলি যে বিলাল তুমি এই এই জিনিস করতেছো, এখন তোমার মতামত শুনি, বাট আমার কাছ থেকে শুনে কেন উনি ইয়া যাইতো, বাট উনি নিজে থেকে যেহেতু সোশ্যাল মিডিয়াতে কথা বলা শুরু করলো, সো জবাব না দিলেও পারতাম, বাট এই জায়গায় কেন জানি মনে হয় যে এই মানুষগুলো শুধরানো দরকার আছে, কারণ অনেকগুলো মানুষের সাথে কানেক্টেড, এদের যে মানে এটা তো বাংলাদেশে তো এটা কমন একটা প্রবলেম, প্রতিহিংসা পরায়ণ মানুষ।
না, আমার কথা কি জানো তো, আমি শেষ করে দেই।
আমি চাই না কখনো তার তাকে ক্রিটিসিজম করে কথা বলার, বাট উনি এটার উপযুক্ত ছিল, উনি এটা পাওনা ছিল আমার কাছে, আমি দিতে চাই নাই কখনো, আমি এখন অনেক কিছুই দিইনি সত্যি। যেটা
তুমি মানবতার মহাজন, জুয়েল ভাই মানবতার ফেরিয়ালা, তোমাদের কাছ থেকে আমাদের অনেক কিছু শিকার আছে। তোমরা যদি সোশ্যাল মিডিয়া মিডিয়ায় এসে গালাগালি করো, একে অপরকে দোষারোপ করো, তাহলে এখান থেকে মানুষ কি শিখবে?
এখান থেকে আমি যেটা শিখাইতে চাই, একটা মানুষকে নিয়ে খুব বেশি মানে খুব চিপলে নাকি তিতা হয়ে যায় লেবু, সো অনেক দিন ধরে অনেক কিছুই বলতেছে, অনেকে অনেক কিছু বলতেছে, আমি জবাব দিচ্ছি না, চুপ থাকছি।
হুম
নীরবতা মানে হেরে যাওয়া নয়। একটা মানুষ আমাকে বলতে পারবে না যে থটস অফ বিল্লাল খুব বাড়াবাড়ি করতেছে, থটস অফ বিলালের সাথে সবাই বাড়াবাড়ি করতেছিল, এন্ড ঠিক তারাই বলবে যে ও বেশি উজাইছে, ওর পতন, ওর অহংকার। যতদিন ধরে ঠিক তারা চাইতেছে মনে মনে, হয়তো পারতেছে না, বলতে পারতেছে না, সবাই তার কন্টেন্ট মেক করে না, কেউ কারো যোগ্যতা কমেন্ট বক্স পর্যন্ত, এটা অহংকার না। যারা বলতে পারতেছে ওরা মুখে বলতেছে, আমার নামে বলতে পারতেছে ডিরেক্ট, আর যারা বলতে পারতেছে না লিখতেছে।
হুম
কথা বুঝতে পারতেছ? তো থটস অফ বিলালের আহ পিছনে পড়ে আছে সবাই, থটস অফ বিলাল কারো পিছনে নাই, এই জন্যই নাই, কারণ থটস অফ বিলাল আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস বলতে পারবো না যে এইটা বইলা ট্রেন্ডে আসছে, ওইটা বইলা ট্রেন্ডে আসছে, মানে এর পিছে লাগা। আমি লিচুর লিচুর পাতা ছিঁড়ছি, আমি ছিঁড়ছি, কথা বলতেছো, সাইকো আমারে বললা আমি পাগল হয়ে গেতেছি, কি করতেছি, তোমরা আমাকে বলতেছো, কিন্তু আমি বলছি তুমি কি কোনো কিছু ছিঁড়ছো কিনা।
অনুপ্রেরণার আরেক নাম, একটা মুসলমান হিসেবে তো অনুপ্রেরণার আরেক নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই হওয়ার কথা। আর তোমাকে যে সবাই অনুপ্রেরণার আরেক নাম বলে, তুমি এটা কিভাবে তোমাকে মানে
এটা এটার সেন্স এটার সেন্স হচ্ছে আসলে যেমন কন্টেন্ট ক্রিয়েটর, ক্রিয়েটর মানে স্রষ্টা, স্রষ্টা মানে আল্লাহ, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর মানে তো এটা না, সো এটা মেকার লাইক এরকম।
হুম মেকার, কন্টেন্ট মেকার, হ্যাঁ
তো যখন বলো অনুপ্রেরণা আরেক নাম, এই থিমটা আসছে কন্টেন্ট থেকে, তাই তো, কন্টেন্ট ক্রিয়েশনে, তার মানে পুরোটা যদি বলে লাইনটা অনেক বড় হয়ে যায়।
হুম হুম
কন্টেন্ট ক্রিয়েটর জগতের অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল, ওইটাকে শর্ট ফর্মে বলে অনুপ্রেরণা আরেক নাম।
হুম ওএমজি লাগাই দিছে।
হ্যাঁ, এইখানে তারা যদি ধরে নেয় অনুপ্রেরণা আরেক নাম ধর্মীয় ভাবে চিন্তা করে তাহলে তো হবে না।
হুম হুম
কারণ সে ধর্মীয় ভাবে সেন্সে বলে নাই। কোরআনের দাম পাঁচশো টাকা, কিন্তু কোরআনের দুইটা আয়াত বললেও প্রতিযোগিতা, বিশ্ব কোরআনের যে দরবার, যে প্রতিযোগিতা হয়, ওখানে দুই কোটি টাকা পুরস্কার পায়, জানো নাকি জানো না?
জানি এটা।
ওটা কোরআনের দাম না, ওটা কোরআনের কাগজের দাম। পুরা পৃথিবী বিক্রি করলেও কোরআনের দাম হবে না তো।
হ্যাঁ, এটা বাস্তব, এটা সুন্দর কথা।
পুরা পৃথিবীটা বিক্রি করে দিলে কোরআনের এক আয়াতের সমান হবে?
না, এটা
এটা কোরআনের কাগজের দাম। এই জিনিসটা মানুষ মানুষের ব্রেইন ওয়াশ করে, ব্রেইন ওয়াশ করে, আর কিচ্ছু না। আমি কিন্তু দেখি। So very soon I will be roaster, just wait and see.
Roaster হয়ে যাওয়া সন্ত থেকে
তোমার এখন কি মনে হয়?
আমার তো তাই মনে হইতেছে যে রোস্ট রোস্টের মধ্যে তো ভিডিও
না, আমি অন্যের বিরুদ্ধে কথা বলবো। যে ভিডিওতে মনে করো লাইক
রোস্টারের কদর বেশি সোশ্যাল মিডিয়ায় কি রোস্টারের কদর বেশি?
না কদর বুঝি না, বিশেষ করে যারা মানব
আই তো তোমার কি মনে হয় না, তোমার কি মনে হয় না তোমার জায়গা থেকে তুমি রাইট আছো, প্লাস তুমি নতুন একটা ব্র্যান্ড তৈরি করছো সোশ্যাল মিডিয়ায় যেটা এর আগে ছিল না, এটা ঠিক আছে বলে তোমার মনে হয় না?
কোনটা
তুমি এই যে ছন্দ দিয়ে মানবতার মহাজন হয়ে
আমার বিলে আমার ম্যাও করতেছে, ওদের জন্য তো রেডি হইতে হবে। Because তাদেরকে কি যদি আমি কিছু না দিই তারা সোসাইটি কি দিব?
না তো তোমার কোনো হ্যাঁ
শোনো, ব্যাকগ্রাউন্ড মিউজিক কিভাবে ইউজ করতে হয় শিখাইলাম, ক্যামেরা ঘোরানো শিখাইলাম, তারাই আমার বিরুদ্ধে কথা বলতেছে।
হ্যাঁ, তোমার শিষ্য কি তোমার বিরুদ্ধে কথা বলতেছে?
না, আমি তো শিষ্য, যারা না যারা বিরুদ্ধে বলে তারা তো আমার শিষ্য না।
তাহলে তুমি যাদের শিখাইছো তারা তোমার কাছ থেকে কি কি হিসাবে শিক্ষা নিল?
না, তারা শিখছে, ওপেনলি মার্কেট পাইছে।
হুম, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তোমার ইউটিউবে এইগুলো এখন আছে।
লাইক আমি তো সব অ্যাভেলেবেল করে দিই, যেমন কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করা যায়। হ্যাঁ, প্রায় পঁচিশ লাখ মানুষ দেখছে। এর মধ্যে এগুলো কন্টেন্ট ক্রিয়েটরই তো, যারা বিজিএম ইউজ করে।
হুম
থটস অফ বিলালের আগে হাতে কোনো কয়জন বিজিএম ইউজ করতো, তো থটস অফ বিলাল না, পুরো বাংলাদেশ জানে।
হুম হুম,
এই ক্যামেরা ঘুরে ভিডিও বানায় তো কয়জন, এটা পুরো বাংলাদেশ জানে। না ভুল বললাম?
না ঠিক আছে, এটা
ওই ওই ওইভাবেই কথা বললে থটস অফ বিলাল অনুপ্রেরণা। থটস অফ বিলালকে কেন এখন পছন্দ করতে না, ভাবতেছে বাই নাই জায়গাটা নিয়ে নেই। এটা হচ্ছে বাঙালির একটা জেনেটিক্যাল প্রবলেম, সব বাঙালির না, ম্যাক্সিমাম।
কারো জায়গা কেউ নিতে পারে। মান্না মারা গেছে, মান্নার জায়গা কি কেউ এখনো পূরণ করতে পারছে? সালমাসের জায়গা কেউ পূরণ করতে পারছে? থসব বিলালের জায়গা থসব বিলালে থাকবে।
একজন অহংকারী থটস অফ বিলালের অহংকার ভেঙে দাও, সেটা কাজ দিয়ে ভেঙো, ভাঙো।
হুম।